নির্বাচন কিছুদিন আগে নির্বাচন শেষ হয়ে গেছে, কিন্তু নির্বাচন শেষ হয়ে যাওয়া মানে লড়াই শেষ হয়ে যাওয়া তা নয়। তারপরের দিন থেকেই SFI, DYFI রাস্তায় আছে, TSU, TYF রাস্তায় আছে। কারণ এখন আমরা দেখতে পাচ্ছেন মোদী সরকার তৃতীয় দফায় দ্বিতীয়বারের জন্য দেশের শাসন ভারে এসছে কোনো ক্রমে, কিন্তু এই তৃতীয়বারে এসে এটা খুব স্পষ্ট হয়ে গেছে, বিশেষত এই বর্ষার সময় রেলওয়ের ছাদ, ট্রেন, এয়ারপোর্টের ছাদ অথবা কোশ্চেন পেপার, একটার পর একটা জিনিস সবই লিক হয়ে যাচ্ছে এই সরকারের সময়। কেউ কোথায় কেউ নিরাপদ নয়। আর তাই তো আমরা দেখতে পাচ্ছি এই পেপার লিকের সরকার, এই ছাদ লিকের সরকার, তারা যখন একটা এই প্রথম 10 দিনে CUET থেকে শুরু করে স্টেট থেকে, নেট থেকে শুরু করে নিট পর্যন্ত একটার পর একটা দুর্নীতি, একটার পর একটা পেপার ফাঁস, আমরা দেখতে পাচ্ছি গোটা ভারতবর্ষে আক্রান্ত হচ্ছে সাধারণ মানুষ, সাধারণ ছাত্রছাত্রী আক্রান্ত হচ্ছে। এই সময়কালের মধ্যে দাঁড়িয়ে যারা বলেছিল অমৃতকালের কথা, কিন্তু আমরা দেখলাম যখন যে ছাত্র যুবর হাতে কাজ দেওয়া দরকার ছিল, সেখানে আমরা দেখলাম উল্টো দিকে তারা বিষ কালে দিয়ে দিচ্ছে। যেখানে কাজের চিঠি দেওয়ার কথা ছিল, এখন নেশার সিরিঞ্জ, নেশার ইঞ্জেকশন দিয়ে দিচ্ছে এবং গোটা প্রজন্মকে একটা অন্ধকারের মুখে ফেলে দিচ্ছে এই সরকার, এই ডবল ইঞ্জিন সরকার। আর তাই জন্য আমরা